কোন গ্রামের কন্যা যায় হেলে দুলে নূপুর পায়, পরনে তার বাংলাদেশী শাড়ী, পরনে তার বাংলাদেশী শাড়ী। কোন গ্রামের কন্যা যায় হেলে দুলে নূপুর পায়, পরনে তার বাংলাদেশী শাড়ী, পরনে তার বাংলাদেশী শাড়ী। ও তার টানা টানা চোখখানা, মায়া ভরা মুখখানা, ও তার যৌবনের কোনায় কোনায় সারা অঙ্গে ঢেউ খেলায়, আমি তারে চিনিতে না পারি। পরনে তার বাংলাদেশী শাড়ী, পরনে তার বাংলাদেশী শাড়ী। কোন গ্রামের কন্যা যায় হেলে দুলে নূপুর পায়, পরনে তার বাংলাদেশী শাড়ী, পরনে তার বাংলাদেশী শাড়ী। ও সে আপন মনে হেঁটে যায়, মাঝে মাঝে ফিরে চায়, মুখে তার মিষ্টি মধুর হাসি। ও সে আপন মনে হেঁটে যায়, মাঝে মাঝে ফিরে চায়, মুখে তার মিষ্টি মধুর হাসি। ও তার হাসি খানা দেখিয়া, হাসি খানা দেখিয়া গেলাম আমি ফাঁসিয়া, হাসি খানা দেখিয়া গেলাম আমি ফাঁসিয়া, আমি তারে ভুলিতে না পারি। পরনে তার বাংলাদেশী শাড়ী, পরনে তার বাংলাদেশী শাড়ী। কোন গ্রামের কন্যা যায় হেলে দুলে নূপুর পায়, পরনে তার বাংলাদেশী শাড়ী, পরনে তার বাংলাদেশী শাড়ী, পরনে তার বাংলাদেশী শাড়ী, পরনে তার বাংলাদেশী শাড়ী। ধন্যবাদ আপনাদেরকে।